হে গোবিন্দ হে গোপাল আহত জীবনারে। হে গোবিন্দ হে গোপাল আহত জীবনারে। চিরজীবন হেতুবায় সিন্ধুকে কিনারে। চিরজীবন হেতুবায় সিন্ধুকে কিনারে। বাজত বাজে সিন্ধু বীজ বাজত বাজে চরণে মোহিত বাজে। হে গোবিন্দ হে গোপাল আহত দীন যার প্রহর ঊর্ধ্ববায় গায় মধুভারে। যার প্রহর ঊর্ধ্ববায় গায় মধুভারে। ভুবন লাগে ভুবন লাগে কৃষ্ণ গোপালে। হে গোবিন্দ হে গোপাল আহত দীন বাণী করে সাধ ভায় সুর ভায় ভারে।
বাণী
বাণী করে সাধ ভায় সুর ভায় ভারে।
হ্যাঁ বলো।
শঙ্খ চক্র গদা পদ্ম শঙ্খ চক্র গদা পদ্ম হে গোবিন্দ।
হে গোপাল আহত দীন দ্বারে। কহে শ্যাম চরণ তুহারে, কহে শ্যাম চরণ তুহারে, আবে কি বার পার কর, আবে কি বার পার কর, নন্দে গো আমারে। হে গোবিন্দ হে গোপাল আহত দীন দ্বারে, হে গোবিন্দ হে গোপাল আহত দীন দ্বারে। কৃপণ হেতু বায় সিন্ধু কিনারে, হে গোবিন্দ হে গোপাল হে গোবিন্দ হে গোপাল।
জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি গৌর হরি। শ্রী চৈতন্য কৃপা করো ভক্ত
দেখেন গজেন্দ্ররাজ, সেও তার রাধা মাধবের চরণে নিজেকে নিবেদন করে সে রাধা মাধবকে পেয়েছে। দেখেন আমরা ভাগবত শ্রবণ করে ওই গজেন্দ্রের মতো যদি আমরাও আমাদের ভগবানকে স্মরণ করতে পারি। দেখেন আমাদের যখন পরম মুহূর্তটা আসে, চরম মুহূর্তটা আসে, তখন তো আর কোনো বান্ধব থাকে না, তাই না? তখন যথা সর্বস্ব দিয়ে যদি এই মতিরূপ কন্যাটাকে যদি ওই মাধবের চরণে সমর্পণ করা যায়, মাধব কি আর দূরে থাকতে পারে? অমনি মাধব এসে সম্মুখে সম্মুখস্থ হয়। আপনারা এ আস্বাদন মহাভারতেও দেখেছেন। কুরু বংশের শ্রেষ্ঠ বীর মহামহিম ভীষ্ম, তিনি কুরুক্ষেত্রে দশ দিন যুদ্ধ করার সেই দশ দিন অবশেষে অর্জুনের সেই বানাঘাতে শরীরে এমন কোনো লোমকূপ ছিল না যে ওর ওর নিচে বানের আঘাত না লেগেছে। সেই বানাঘাতে আটান্নটা দিন শরশয্যায় পড়ে রয়েছে।
সেই আটান্নটা দিন পরে যখন সে কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়, তখন দাদা যুধিষ্ঠিরকে বলে, কৃষ্ণ দাদা চলো, তোমরা তো রাজত্ব পেয়েছো, রাজা হচ্ছে, রাজা হয়েছো, এখন এখনো তোমাদের বংশের সেই তিলক জীবিত আছে, আমরা তুমি কিভাবে রাজকার্য পরিচালনা করবে তার কাছ থেকে একটু জেনে নিয়ে আসো। তাই ওই পঞ্চপাণ্ডবকে সঙ্গ করে কৃষ্ণ এসেছিল সেই যেখানে শরশয্যায় পড়ে আছে মহামতি ভীষ্মদেব, সেখানে এসে হাত জোড় করে ভীষ্মদেবের কাছে প্রার্থনা করেছিল যে হে পিতামহ, কিছু উপদেশ দিন যার দ্বারা আমি সঠিকভাবে সুচারুভাবে আমি হস্তিনার রাজকার্য পরিচালনা করতে পারি। সেই মুমূর্ষু অবস্থায় উপদেশ দান করেছিল এবং সেই উপদেশ বাণী শ্রবণ করে তার নজর পড়ে গেছে কৃষ্ণের প্রতি। তখন বলছে, যুধিষ্ঠির একবার তুমি সরে দাঁড়াও, ওই যে পর্চাতে যে প্রভু এসছে তাকে একটু দর্শন করতে দাও। আর তাকে দেখে দেখে বলছে, কি বলছে জানেন? প্রভু দেরিতে হলেও তো তুমি এসেছো,
হরে কৃষ্ণ।
দেরিতে হলেও তো তুমি এসেছো প্রভু, তুমি যখন এসেছো একবার তুমি স্বরূপে ওখানে দণ্ডায়মান হও, কেননা আমি যে তোমার দর্শনের লাগি কত প্রহর গুনেছি, কখন আমার প্রভু আসবে আর কখন এই দুই নয়নে তাকে দর্শন করে করে আমার শেষ যাত্রা আমি রচনা করব, সেই প্রতীক্ষায় তো আমি এতক্ষণ বসে আছিলাম। বলছে, কি বলছেন পিতামহ? বলছে, হ্যাঁ ঠিকই বলছি, এখন আমি উপযুক্ত শরীর দেহ লাভ করেছি। কি সে উপযুক্ত জানো প্রভু? আমি ওই দুর্যোধনের অন্ন খেয়েছিলাম, আমি ওদের অসৎ কথা শ্রবণ করে ওদের পক্ষে যুদ্ধে ব্রতী হয়েছিলাম, আমি ন্যায়ের পক্ষে যুদ্ধ করতে আসিনি। তাই ওই বাছা অর্জুনের বানাঘাতে, ওই তীরের আঘাতে আমার শরীরের মধ্যে যত পয়যুক্ত রক্ত ছিল সব নিষ্কাশিত হয়ে গেছে, এখন আমার দেহটা শুদ্ধ সাত্ত্বিক হয়েছে। তাই বলছি আর তুমি দেরি করো না, একবার তুমি আমার সম্মুখস্থ হয়ে দাঁড়াও, আমি তোমাকে দর্শন করতে করতে আমার শেষ নিবেদন জানিয়ে এই জগৎ থেকে আমি বিদায় নেব। বলো বলো পিতামহ, কি তোমার অন্তিম ইচ্ছা? বলছে, আমার অন্তিম ইচ্ছা কি জানো প্রভু? জানো, এই এই জন্মে এসে আমি একটা কন্যা পেয়েছিলাম, আমার একটা কন্যা আছে। কি বলছেন আপনি? আপনার কন্যা, আপনি তো জীবনে দাঁড় গ্রহণ করেন নাই, তা আপনার কন্যা এলো কি করে? আপনি তো স্ত্রী গ্রহণ করেন না, আপনার কন্যা কোথা থেকে পেলেন? বলছে কি আমার কন্যা কোথা থেকে পেয়েছি? বলছে তা আপনার কন্যা যদি থাকে তাহলে তো আপনি আপনার কথা রক্ষা করতে পারেননি। আপনি বলেছিলেন না আপনি আমৃত্যুকাল ব্রহ্মচর্য পালন করবেন, আপনার যদি কন্যাই এসে যায় তাহলে তো আপনার ব্রহ্মচর্য রক্ষা হয় না। বলছে প্রভু ও কথা বলবে না, আমি ব্রহ্মচর্য রক্ষা করেছি, বিন্দু মাত্র ব্রহ্মকে আমি নষ্ট করিনি। তো আমি বলছি কি জানো, যে তোমার কন্যাটার নাম কি, আর তুমি যে আমাকে গ্রহণ করতে বলছো আমার যোগ্য কন্যা কিনা তাও তো আমাকে দেখতে হবে। বলছে প্রভু হ্যাঁ, তোমার যোগ্য কন্যা না হলে আমি তোমার কাছে এই নিবেদন রাখবো না। বলছে বলো তোমার কন্যার নাম কি? বলেছে আমার কন্যাটির নাম হচ্ছে মতিরূপী কন্যা।
হ্যাঁ।
মতিরূপী কন্যা। আমি সারা জীবন ওই কুরু বংশের মঙ্গলের জন্য আমি নিজের যথা সর্বস্ব জলাঞ্জলি দিয়েছি, আমার জন্য তো কিছু আমি করিনি, কিন্তু এই যে কুরু বংশের জন্য যা করেছি, কিন্তু তোমাকে আমি সদা সর্বদা স্মরণে রেখেছি, তাই না? আমার সদা সর্বদা তোমাকে স্মরণে রেখেছি যে এই দিন আমার কবে হবে যে আমার মতিরূপী কন্যাটাকে তোমার পদে সমর্পণ করে আমি শেষ যাত্রা করব। আজ আমার সেই সুযোগ এসেছে। বলছে তোমার কথা আমি বুঝতে পারছি না। বলছে কেন তুমি বুঝতে পারছো না? আমার মনরূপী কন্যা তোমার চরণে সমর্পণ করতে চাই, তোমাকে গ্রহণ করতেই হবে। আমার এই কন্যা তোমার উপযুক্ত। বুঝতে পেরেছেন কতটা ভক্তিমান এবং শক্তিমান হলে এই কথা বলতে পারে? বলতে পারবেন যে ভগবান তোমার আমাকে তোমার চরণে স্থান দিতেই হবে, এটা বলতে পারবেন? পারবেন না। ওই ভীষ্মদেব, মহামতি ভীষ্মদেব বলছে, হুঙ্কার দিয়ে বলেছে, প্রভু আমার এই মতিরূপী কন্যাটাকে তোমার চরণে স্থান দিতেই হবে। বুঝতে পেরেছেন? তাহলে এইটা যদি সে মহামতি ভীষ্মদেব বলতে পারে, আপনি আমি আরো পাঁচজনে কেন বলতে পারবেন না? কারণ হচ্ছে ওই পরম বান্ধব ছাড়া তো আর কেউ নাই, শেষের দিনে ওই বান্ধব ছাড়া তো কেউ নাই। আমরা ভাগবত কথা শ্রবণ করব না মাত্র, আমরা যা বলতে চেয়েছে তাহলে এখনই ডাকতে শুরু করে দেন, এখনই তাকে মনের মতো করে ভজন করতে শুরু করে দেন, কারণ বেলা যে আর পাছে বেশি নাই। দেখেন আজকে সেই গজেন্দ্রের কি অবস্থা হয়েছে। দেখেন গজেন্দ্রেরও সেই অনুরূপ অবস্থা হয়েছে। তিনি ওই পদ্মের সাথে সাথে তার প্রাণটাকেও দান করে দিয়েছে গোবিন্দ চরণে। আর সেই সেই গজেন্দ্রের পরিচয় তো আমি দিয়েছি, উনি হচ্ছেন ইন্দ্রদ্যুম্ন। এবার তাহলে উনি কেন ওই হস্তি হলো? অগস্ত্য মুনি পরম বৈষ্ণব তার গৃহে গিয়েছিল, তখন তিনি গোবিন্দ সভায় রত ছিল, বৈষ্ণবকে যত্ন করেনি। কি শিক্ষা দিয়েছে লীলাটিতে? যে দ্বারে যদি কোনো বৈষ্ণব আসে, তোমার গোবিন্দ পূজা বন্ধ রেখে আগে বৈষ্ণব পূজা করো।
ঠিক।
কি শিক্ষা দিয়েছে? দ্বারে যদি কোনো বৈষ্ণব আসে, তোমার গোবিন্দ পূজা বন্ধ রেখে তুমি বৈষ্ণব পূজা করো, সাধুর সেবা করো। সাধুর সেবা ভাগ্যে আর জুটতে নাও পারে। এজন্য আর ওই কুমিরটাকে, কুমিরটা হচ্ছে হুহু নামক একটা গান্ধর্ব, হুহু নামক একটা গান্ধর্ব। গান্ধর্ব দুই প্রকার, একটা হাহা গান্ধর্ব আর হলো হুহু গান্ধর্ব। গান্ধর্ব দুই প্রকার, হাহা গান্ধর্ব আর হুহু গান্ধর্ব। ওই হুহু গান্ধর্ব, তাই না, ওর ওর গুরুদেব একদিন স্নান করতে নেমেছে, বুঝতে পেরেছেন? দুষ্টমতি সেই গান্ধর্ব কি করেছে জানেন? গুরু গুরুদেব যখন তর্পণাদি করছে তার চরণ ধরে টানছে। তখন গুরুদেব দেখে কি ধ্যানস্থ হয়ে এটা ওই অসভ্যটায় পা ধরে টানছে, হুহু নামক গান্ধর্বটায় টানছে। তখন গুরুদেব ওই যন্ত্রণা সহ্য করতে না পেরে একটা অভিশাপ দিয়েছে, চা তুই গান্ধর্ব হয়ে, হু নামক গান্ধর্ব হয়ে যখন তুই কুমিরের ভান করে আমার পা ধরে টেনে অতল জলে তলিয়ে দেওয়ার চেষ্টা করছিস, যা তুই কুমির হয়ে যা। এই হুহু গান্ধর্ব হয়েছে কুমির, বুঝতে পেরেছেন? যে ডেকেছে রাজা ইন্দ্রদ্যুম্ন, তার কারণ কি? তার পূর্ব স্বীকৃতি ছিল, তিনি নীলমাধবের পূজা করতেন, পূর্ব স্বীকৃতি ছিল, এই জন্য সে পরম দিনে চরম দিনেও তাকে ডেকে পেয়েছে। আর তার চরণ ধরে ছিল বিদায়, কে চরণ ধরেছিল? চরণ ধরেছিল হুহু নামক গান্ধর্ব, তাই না? অর্থাৎ এখানে কুমির, তাই তো তাকে আগে কৃপা করেছে, কারণ ভক্তের চরণ ধরে যিনি থাকে তাকে গোবিন্দ আগে কৃপা করে দেয়। একটু ভক্তের মহিমা কীর্তন করি, তাই না? পাঠে তো পাইলাম।
আমি মুখে কৃষ্ণ কৃষ্ণ বলি, অঙ্গে মাখিয়ে ভক্তির ধুলি।
রাধে রাধে।
আমি মুখে কৃষ্ণ কৃষ্ণ বলি, অঙ্গে মাখিয়ে ভক্তির ধুলি। কৃষ্ণ ভক্তের সঙ্গ যেথা আমার জুড়াব তো তাপিত হৃদয়। আমি মুখে কৃষ্ণ কৃষ্ণ বলি, অঙ্গে মাখিয়ে ভক্তের ধুলি। মুখে কৃষ্ণ কৃষ্ণ বলি, অঙ্গে মাখিয়ে ভক্তের ধুলি। কৃষ্ণ ভক্তের সঙ্গ যেথা আমার জুড়াব তাপিত হৃদয়। কৃষ্ণ ভক্তের গুণের কথা যায় না বলা। শুদ্ধ চিত্ত কৃষ্ণ ভক্তের অন্তর খোলা।
হ্যাঁ গৌর হরি।
কৃষ্ণ ভক্তের গুণের কথা যায় না বলা। শুদ্ধ চিত্ত কৃষ্ণ ভক্তে অন্তর খোলা, ভক্তের পরশ
ভালো করে
যদি লাগে
হ্যাঁ গৌর হরিব।
কোটি জন্মের পাপ থাকিলে খণ্ডন হয়ে যায়। ভক্তের পরশ
কিছু কথা
যদি লাগে কোটি জন্মের পাপ থাকিলে খণ্ডন হয়ে যায়। ভক্তের
বা মধুর।
তাহার চেয়ে কৃষ্ণ ভক্তের চরণ পবিত্র।
হরিবল হরিবল।
এমন করেছ তাহার চেয়ে কৃষ্ণ চরণ পবিত্র যেখানে হয় কৃষ্ণ ভক্তে
জয় গৌর হরিবল হরিবল।
অপবিত্র হলে তীর্থ বৃন্দাবন, যেখানে হয় কৃষ্ণ ভক্তে আগমন, অপবিত্র কৃষ্ণ ভক্তের চরণ গয়া গঙ্গা কাশী, কৃষ্ণ ভক্তের চরণ গয়া গঙ্গা কাশী,
রাধে রাধে।
এই কথা সর্ব শাস্ত্রে কয়। নামে রুচি জীবে দয়া এই ভক্ত এমন ভাগ্য যার তুলনা যাটা বলে ওরে বিজয়, আমার কথা কৃষ্ণ ভক্তের চরণ ধুলি রাধে রাধে। জটা বলে ওরে বিজয়, আমার কথা কৃষ্ণ ভক্তের চরণ ধুলি ভক্তের ধুলি সম্বল হলে গোবিন্দ নৌকায় তুলে, ভক্তের ধুলি সম্বল হলে গোবিন্দ নৌকায় তুলে, নিজ হাতে পার করিয়া আমি মুখে কৃষ্ণ কৃষ্ণ
রাধে রাধে ভক্তগণ, মাধবের চরণে যেতে গেলে আগে ভক্তের চরণে যেতে হয়।
Hare Krishna
তাই জীবনের বাকি কটা কাল আপনারা আশীর্বাদ করবেন যে ভক্তের চরণে যেন যেতে পারে। রাধে রাধে। আজকে দেখেন যে লীলাটির মাধ্যমে আমাদের ভগবান কি আস্বাদন করালেন ভাগবতে। আমরা সে সৃষ্টির শ্রেষ্ঠ জীব, অথচ সেই রতি সেই প্রেম আমাদের হৃদয়ে আসে না।
Hare Krishna
এজন্য মুহুর মুহুর এই ভাগবত সঙ্গ ভক্ত সঙ্গ করতে হবে। রাধে রাধে। তো এটা রাধা মাধবের ইচ্ছা। আমি বলেছিলাম যে দামোদর মাসে গজেন্দ্র মোক্ষণ লীলা আস্বাদন করতে হয়। এটা শুধু একদিন না, প্রতিদিন যদি শ্রবণ করা যায় তাহলে ওই মায়া বেড়ি ছেদন করে হয়তো রাধা মাধবের চরণে গিয়ে পৌঁছা যায়।
হরে কৃষ্ণ।
Hare Krishna.
তো সে কারণে রাত অনেক হয়ে গেছে, কালকে আমাদের আমাদের কর্মাদি আছে সকলার। তো আপনারা কৃষ্ণ কথা।